তামিম ইকবালের ব্যাটিং তাণ্ডবে দুর্বার রাজশাহীকে কাঁদিয়ে হারালো ফরচুন বরিশাল। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। উল্লেখ্য, শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশাল। জবাবে রাজশাহী ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন। দলীয় তিরিশ রানে রাজশাহীর প্রথম উইকেটের পতন। ব্যক্তিগত বাইশ রানে আউট দারুণ খেলতে থাকা মোহাম্মদ হ্যারিস। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে দারুণ খেলতে থাকেন জিসান আলম ও ইনামুল হক বিজয়। দলীয় পঁচাশি ও ব্যক্তিগত সাতাশ বলে আটত্রিশ রানের অনবদ্য এক ইনিংস খেলে আউট হন জিসান। রাজশাহীর সংগ্রহ নয় ওভারে পঁচাশি রান। শুরুটা রাজশাহী দারুণভাবে করলেও শেষ পর্যন্ত ঘুরে দাঁড়ায় ফরচুন বরিশাল। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষে দুর্বার রাজশাহী সংগ্রহ করে একশত আটষট্টি রান। জবাবে ফরচুন বরিশাল ব্যাটিংয়ে নেমে শুরুতেই হোঁচট খায়। দলীয় বারো রানের মাথায় প্রথম উইকেটের পতন। এরপর দ্বিতীয় উইকেটে এসে কাইল মায়ার্স ও তামিম ইকবাল দারুণ খেলতে থাকেন। দলীয় তিপান্ন ও ব্যক্তিগত চব্বিশ রানে মায়ার্স আউট হলে একপাশে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন তামিম ইকবাল। মাত্র তিরিশ বলেই পূরণ করেন নিজের অর্ধশতকও। শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে দলের জয় নিশ্চিত করেন দেশসেরা এই ওপেনার। এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে দুটি জয় পেল ফরচুন বরিশাল।